হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই মিষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা মেয়েকে পড়াতে নিয়ে এসেছি বাড়ি থেকে প্রায় 6 থেকে 7 কিলোমিটার ভেতরে। তো এখানে এসে একটু ভিডিও করছিলাম, ওকে পড়াতে দিয়ে চলে এসেছিলাম রাস্তার ধারে একটু ঘুরতে। তো এখান থেকে একটু ভিডিও করে নিলাম। সামনে ধান ক্ষেত, আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানে সর্ষা ক্ষেত, আর এই হচ্ছে রাস্তা, আর রাস্তা দিয়ে তো লোকজন চলছে। শহরের যানজট এড়াতে আমি কিন্তু এই রাস্তায় প্রায়ই আসি একটু নীরবতায় সময় কাটাতে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তো সকালে দেখো চা করে নিচ্ছি, সকাল না, সৃজাকে পড়িয়ে নিয়ে এসেছি, এখন 10টা বাজে। তো এখন আমার জন্য একটু চা করে নিচ্ছি। আর অবশ্যই তোমাদের সাথে সারাদিনের সমস্ত রকম ভিডিও শেয়ার করব, চেষ্টা করব শেয়ার করার। তো চলো, বাড়িতে এসে দেখি পার্সেল এসছে, আর পার্সেলে এসছে আমার এই ডাইনিং টেবিলটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা কিছুদিন আগে কিন্তু আমি নিয়ে এসেছি। তো এর জন্য আমি কাভার মানে 6 ম্যাট অর্ডার করেছিলাম, যেহেতু এটা 6 মানে 6টা বসার জায়গা আছে, যার জন্য এই 6টা কাভার কিন্তু আমি অর্ডার করেছিলাম। আর দেখো খুব সুন্দর এসছে। আমি বলেছিলাম ফুল কাভারের জন্য, কিন্তু আমার বর বলছে যে না, ফুল কাভার দিও না, এগুলো দাও, মানে 6 ম্যাটগুলো আমি ওই জন্য অর্ডার করেছিলাম। তো এগুলো খাবার খাবার জন্য। তো জিনিসগুলো বেশ ভালো এসেছে আর অনেকটা কিন্তু কম রেটও পেয়েছি। Thank you মিশোকে। আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবা যে এই 6 ম্যাটটা কেমন হয়েছে। তো এগুলো কিন্তু অনেক রকম জিনিস মেটেরিয়ালের ওপর হয়। তো আমি এটা নিয়েছি, এটা ফ্লোর ম্যাটের যে মেটেরিয়ালটা থাকে ওই রকমই। এটার ওপর কিন্তু কোনো দাগ বা কিছু পড়লে খাওয়া দাওয়া করে বেশ মুছে নেওয়া যাবে। আমার তো খুব পছন্দ হয়েছে। চলো রান্না বাড়া করব।
তো বাজার থেকে আমি কিন্তু অনেক আলু নিয়ে এসে রেখেছিলাম, দেখো কত আলু, অনেক ছোট আলু একসাথে কিনে নিয়ে এসেছি। এগুলো আমি 15 টাকা করে কেজি কিনেছি, একসাথে 5 কেজি। তো ছোট আলুগুলোর আমি আজকে একটু আলুর দম করব। আর সাথে আবার ফ্রিজ থেকে পনিরটাও বের করে নিলাম, পনিরেরও একটু রসা করব।
হ্যাঁ, আরে বললাম আমার আদা আছে, আর একটুখানি দেন, ওই পনির তো আদা ছাড়া হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আটা আছে আমার অনেক, ওই জন্যই।
তো আমি প্রেশারে আলুটাকে ধুয়ে নিয়েছি, আর একটু দেখো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে কিন্তু আমি এটা গ্যাসে বসিয়ে দেব। জাস্ট দুটো সিটি দিলেই কিন্তু তারপরে প্রেশারের এই যে বেলটা থাকে এটা খুলে দিলেই আস্তে আস্তে প্রেশারের মুখটা খুলে যায়। আর দেখো এই যে সিদ্ধও হয়ে গেছে। দেখো এগুলো হচ্ছে হাত দিয়ে একটু কিন্তু চটকালেই খোসাগুলো উঠে যাচ্ছে, যার জন্য এই আলুগুলো খেতেও যেমন সুস্বাদু, বেশি করে কিনলে কিন্তু একটু কম দামও পাওয়া যায়। আর এই শীতে কিন্তু দারুণ লাগে আলুর সব রকম আইটেমই খাওয়া যায়, বিশেষ করে চিপসও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে মশলা করব মিক্সিতে। আর এখানে দেখো আমি একটু মশলা নিয়ে নিলাম, দু একটা আমি রসুন কুচি নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, এগুলো সম্বার দিয়ে কিন্তু আমি আলুর দমটা রান্না করব।
তো দেখো এখানে আমার কষানো হয়ে গেছে, আর এই শিমগুলো আমি বেছে নিচ্ছি। শিমের চচ্চড়ি করার কথা ছিল, কিন্তু আবার বর ফোন করে বলল যে চিকেন আনছে, রাত্রে চিকেনও হবে। তো যার জন্য আলুর তরকারিটা করে রেখে দিলাম। এতে কিন্তু কালকে ওরা সকালে টিফিন নিয়ে যেতে পারবে আর রাত্রে চিকেনটা হবে। তো ছিমগুলো ওই জন্যই বের করেছিলাম। তো ভাবছি ছিমগুলো খোসাটা ছাড়িয়ে রাখবো, তাতে সকালে কিন্তু শিম চচ্চড়ি করা যাবে। আর এইদিকে দেখো কষানো হয়ে গেছে, আমি একটুখানি জল দিয়ে দিলাম। সিদ্ধ আলু তো বেশি জলের কিন্তু প্রয়োজন নেই। আর ফ্রিজে পনির আছে, পনিরটাকে এখন আমি নিয়ে আসবো, নিয়ে কিন্তু পনিরটাকে নিয়ে এসে পনিরটা কেটে রেখে দেবো, তাহলে আমার সুবিধা হবে। আর দেখো ওখানে মোবাইলে ভিডিও চলছে, আমি এভাবে রান্নাঘরে ভিডিওগুলো চালিয়ে রাখি, রেখে কিন্তু কাজ করতে থাকি আর ভিডিওগুলো কানে শুনতেও থাকি, কারণ ভিডিও না শুনলে কিন্তু ভিডিও বিষয়ক কমেন্ট করা যায় না। আর ভিডিও দেখে ভিডিও বিষয়ক কমেন্ট করাটা ভীষণ দরকার, বিশেষ করে যে চ্যানেল দিয়ে তুমি কাজ করো সেই চ্যানেল থেকে যদি ভিডিও দেখো অবশ্যই ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যাবে, তাতে কিন্তু তোমার চ্যানেলটার রিচটা ঠিকঠাক থাকবে। তো এখানে মনে হয় 500 কি 600 গ্রাম পনির আছে, মানে হাফ কেজির ওপরে। তো পনিরগুলোকে আমি কালকে রান্না করব, খুব ছোট্ট ছোট্ট করে কিন্তু পিস করে নেব, ওটা আলুর সাথে করে দেবো সৃজাকে টিফিনের জন্য। যার জন্য এখন আমি পনিরগুলোকে খুব ছোট করে কেটে নেবো, আর বাকিটা কিন্তু আমি ফ্রিজে তুলে রাখবো।
তো বন্ধুরা, আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি আরও উৎসাহ হব নতুন নতুন ভিডিও বানাতে। তো সবাই ভালো থেকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। টাটা।